আসসালামু আলাইকুম এবং অন্যান্য ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাইন্যান্স ওয়েব থ্রির নতুন একটি airdrop, যার রিওয়ার্ড ফল হচ্ছে ফাইভ লক্ষ ডলার। সো এই অফারে জয়েন করলে আশা করি আপনাদের প্রত্যেকেরই সাত থেকে আট ডলার প্লাস প্রফিট হবে, যা স্টেবল কয়েন সরাসরি ইউএসডিসি আপনারা কিন্তু প্রফিট করতে পারবেন। সো কীভাবে জয়েন করবেন এ টু জেড আমি এই ভিডিওতে দেখাই দেবো, আপনারা একটু হাতের সময় নিয়ে কষ্ট করে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন। ওকে, তো ভিউয়ার্স আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছে ভিডিওর মূল পর্বে। বাট তার আগে একটি রিকোয়েস্ট করবো বরাবরের মতন, যারা ভাই এখনও এই ভিডিওতে একটি লাইক করেন নাই, অনলি আপনাদের কাছে এই রিকোয়েস্ট থাকবে একশো প্লাস লাইক এম সবাই আশা করি কমপ্লিট করে দেবেন, কেউ কিপটামো করবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং সকল ধরনের আপডেট পাওয়ার জন্য এই যে এখানে যেই টাইটেলটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে টুডে অফার লিঙ্ক বা চ্যানেল লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এখানে সকল ধরনের অফারের আপডেটগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। ওকে, তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। তো প্রত্যেকে জয়েন করে নেবেন এবং আজকের ভিডিওটি একটি লাইক করে দেবেন। সো চলুন এখন ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। ওকে, তো আজকের বাইন্যান্স অফারে জয়েন করার জন্য আপনারা সরাসরি কী করবেন, বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্স আসার পরে এখান থেকে ওয়ালেটে আসার পর আপনারা ওয়েব থ্রিতে চলে যাবেন এখানে। আর যাদের ওয়েব থ্রি খোলা নাই তারা জাস্ট ওয়েব থ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপরে অ্যাকাউন্ট করবেন, অবশ্যই আপনার কিউআর কোডটা সেভ করে রাখবেন। ওকে, তো আমি ওয়েব থ্রিতে চলে আসলাম। ওয়েব থ্রিতে আসার পরে এই যে এখানে এই যে এই লোগোর একটা ব্যানার দেখতে পারবেন, অথবা আপনারা কি করবেন, এই যে এখানে ডিসকভার অপশন আছে, ডিসকভারে ক্লিক করবেন, একটু লোডিং নিতে পারে। দেন এই যে দেখেন ড্যাপস ও এস ড্যাপ ও এস রয়েছে, সো এইটাতে আপনারা জয়েন করতে পারেন। এখানে রিওয়ার্ড পুল কত সেটাও বলে দিচ্ছি। তো এটাতে আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে আগে রুলসটা বুঝবেন। ওকে, সো এখানে দেখেন টোটাল রিওয়ার্ড হলো পাঁচ লক্ষ ডলার। এখন চলে আসেন নিচে, অফারটি শুরু হয়েছে দেখেন আজ হ্যাঁ শেষ হবে সতেরো তারিখে। তো নিচের দিকে আসি। সো এখানে দেখেন এই যে দ্বিতীয়টাতে রয়েছে দেখেন ফার্স্ট অনলি ফার্স্ট ষাট হাজার participant who complete both task and one R two will receive equal share. So এখানে তারা বলছে ফার্স্ট ষাট হাজার ইউজার, তাহলে রিকু মানে এই এখান থেকে রিওয়ার্ড পল ভাগ হবে। সো সে অনুযায়ী ষাট হাজার এই যে এই রিওয়ার্ডকে ষাট হাজার দিয়ে যদি ভাগ দেয় মোটামুটি আট ডলার প্লাস প্রফিটের সুযোগ থাকবে, ঠিক আছে। বাট এখানে জয়েন করতে কিছু ফি চলে যাবে, তারপরও আপনাদের ভালো একটা প্রফিট থাকবে সাত আট ডলারের মতন। ওকে, এখন কিভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। এখানে আসবেন, এখানে আসার পরে কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন। আর অবশ্যই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে প্রত্যেকে জয়েন করে নেবেন। তো এই জয়েনে ক্লিক করে দেবেন।
জয়েনে ক্লিক করে দেওয়ার পরে সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন নিচে আসেন, এখান থেকে আপনাকে যে ডিপোজিট টাস্ক করতে হবে, তো সেক্ষেত্রে আপনাকে অ্যাট লাস্ট মিনিমাম দশ ডলার প্লাস লাগবে। ওকে, সো এই যে ডিপোজিট টাস্কটাকে যদি আপনাদের সাইটে মানে না প্রবেশ করে তাহলে আপনারা ব্যাক করবেন এখান থেকে। আর অবশ্যই ওয়েব থ্রিতে আপনারা বিএনবি কিছু নিয়ে চলে আসবেন, বিএনবি আমার যেমন বিএনবি রয়েছে, এবং ইউএসডিটি কিছু নিয়ে আসবেন। তো আমি ইউএসডিটি বাইন্যান্স থেকে নিয়ে চলে আসছি। সো ওয়েব থ্রি থেকে ট্রান্সফার করবেন। আর অবশ্য বাইন্যান্সে আপনারা ইউএসডিটি রাখবেন দশ ডলার প্লাস। ওকে, সো এই যে বিএনবি এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে ইউএসডিটি আমার কিন্তু রয়েছে, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে যে বিপ টোয়েন্টি নেটওয়ার্ক সিলেক্ট থাকবে, ট্রান্সফারে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে না আপনারা অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে এগারো ডলার দিলাম, আপনারা এগারো ডলার ইউএসডিটি নেবেন, দেন উইথড্র করবেন। উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার পাসওয়ার্ড দেবেন, আপনার বাইন্যান্সে বাইন্যান্স ওয়েব থ্রিতে কিন্তু চলে যাবে। ওকে, বা পাসওয়ার্ড লাগবে না, দেখেন বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাবে এগারো ডলার। ওকে, দেন এখান থেকে এখন ব্যাক করবেন। দেন এখন আপনারা চলে আসবেন ওয়েব থ্রিতে, ওয়েট করবেন এখানে। তো দেখেন আমার কিন্তু এখানে ইউএসডিটি চলে আসে বিপ টোয়েন্টি বাইন্যান্সের নেটওয়ার্কে। আর অবশ্যই আপনারা এখানে বিএনবি কিছু নিয়ে রাখবেন, ওকে, বলে দিচ্ছি। দেন এখন চলে আসবেন এই ডিসকভার অপশানে। ডিসকভার অপশানে আসার পরে এখন কি করবেন, এই যে ড্যাপস অপশন রয়েছে, ড্যাপস অপশানে আসেন। ড্যাপস অপশানে আসার পরে আপনারা এখান থেকে এই যে এখানে সার্চ করবেন, সার্চ করবেন ডিএ, একটু লোডিং নিচ্ছে, D A double P O S. Then এই যে এটা সার্চ করার পরে এটাতে আপনার ওয়ালেট কানেক্ট করবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি এইভাবে করবেন, আশা করি প্রবলেম হবে না। দেন এই দুইটা টিক মার্ক উঠিয়ে দেওয়ার পরে ওপেন করবেন। তো এখানে আসার পরে এরকম আসবে, উপর থেকে দেখেন কানেক্ট ওয়ালেট থাকলে কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে বাইন্যান্স ওয়ালেট সিলেক্ট করে দেবেন। আমার ভিডিও একটু অল টাইম লং হয় আপনারা জানেন, কারণ আমি এ টু জেড আপনাদের দেখিয়ে দিই, কারণ অনেকেরই অনেক ঝামেলা হইতে পারে, যাতে না প্রবলেম হয় সেটাই আমি দেখাই দিই। ওকে, দেন এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পরে এখন আপনাকে কি করতে হবে, এখানে আপনাদের ইউএসডিসিটা নিয়ে আসতে হবে। ওকে, সেজন্য আপনারা কি করবেন, এই যে ট্রান্সফার অপশন রয়েছে, ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে উপরে থাকবে বিএনবি চেইন, আর এই যে এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে ইউএসডিটি সিলেক্ট করবেন এখান থেকে। দেন এখান থেকে এই যে ম্যাক্স অপশন পাবেন, ম্যাক্স অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কনফার্ম করে দেবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। আর যদি আপনারা ভিডিও স্কিপ করেন তাহলে প্রবলেম হবে। এই যে দেখেন ষোলো সেন্টের মতন বিএনবি ফি কাটবে, তাই আগে বলেছিলাম বিএনবি নিয়ে আসবেন ওয়েব থ্রি থেকে, মানে ওয়েব থ্রিতে আর কি। দেন এখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দিবেন। একটু ওয়েট করার পর আবার কনফার্ম করতে বলবো, কনফার্ম দিবেন, দেখবেন তেরো সেন্টের মতো ফি কাটবে। আপনারা একটু ফিটা দেখেন কতটুকু যাচ্ছে, ঠিক আছে।
তো দেখেন এটা কিন্তু এখান থেকে ট্রান্সফার হয়ে যাবে। তো ট্রান্সফার যখন হয়ে গেল, এখন কি করবেন আপনারা, এই যে এখানে দেখেন এখানে ক্লিক করবেন, উপরের এই যে এটাতে আর্ন আপ টু দশ যেটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় একটু ওয়েট করবেন, লোডিং নেবে। তো একটু লোডিং নেওয়ার পরে দেখেন এরকম অপশন চলে আসবে। যেহেতু আমরা ইউএসডিটি ট্রান্সফার করেছি তাই এটা টিক মার্ক থাকবে, এটা টিক মার্ক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এই যে স্টার্ট আর্নিং অপশন পাবেন, এই জায়গায় ক্লিক করবেন। তো এখানে অপশন চলে আসবে, তো আপনারা আর্নিংটাতে ক্লিক করবেন। একটু লোডিং নিয়ে এসছে, তো আমি এখানে ওয়েট করছি, একটু ওয়েট। দেন এখন আমি ক্লিক করে দিলাম, ওকে। দেন তারপরে এখানে যে কনফার্ম দিতে বলবে, এখানে কনফার্ম অপশন চলে আসবে, কনফার্ম করবেন। তো দেখেন কনফার্ম করবেন। তো দেখেন ট্রানজাকশন ফি চাইবে, দেখেন এই যে ছত্রিশ সেন্ট। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তারপরে সিঙ্গিংয়ে ক্লিক করে দেবেন, আপনাদের গুগলের যা ইয়া চাইবে ওটা দিয়ে দিবেন, আপনার বাইন্যান্সের পাসওয়ার্ড, ওকে। তো দেখেন আপনার কিন্তু ট্রানজ্যাকশন সাবমিট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এক নম্বর টাস্ক কমপ্লিট হইলো, ওকে। এটা কিন্তু এক নম্বর টাস্ক কমপ্লিট হইলো। এখন আপনাকে দুই নম্বর টাস্কের জন্য কাজ করতে হবে। তো আমি এখান থেকে ব্যাক যাচ্ছি না, সরাসরি এখান থেকে নিয়ে দেখাই দিচ্ছি দুই নম্বর টাস্ক, ওকে। তো সেজন্য আপনারা কী করবেন, এই যে এখানে দেখেন ড্যাপস অপশন রয়েছে, এই ড্যাপস অপশনে ক্লিক করেন। তো ড্যাপস অপশনে ক্লিক করে এক্সপ্লোর নাও অপশন ক্লিক করে দেন। দেন এই যে দেখেন অনেকগুলো অপশন চলে আসবে, যদি না আসে একটু সার্চ রিলোড করবেন। দিয়ে আপনারা এই যে সিন সোয়াপ অপশন আছে না, সিন সোয়াপে যাবেন, এখানে সহজ, বাকিগুলোতে একটু ঝামেলা হইতে পারে। সিন সোয়াপে ক্লিক করবেন। এটা যদি না আসে আপনারা একটু রিফ্রেশ করবেন, ঠিক আছে। দেন সিন সোয়াপে যাবেন, যাওয়ার পরে একটু ওয়েট করবেন এখানে। তারপরে এখান থেকে না আপনারা এই যে নিচে কানেক্ট অপশন পাবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে না আপনারা বাইন্যান্স ওয়ালেট ক্লিক করবেন। তো ভাই যারা এখনও একটা লাইক করেন নাই, একটা লাইক করে দেবেন ভিডিওতে। তো যখন এখানে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে না, এখন আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে ইউএসডিটি অপশন রয়েছে, ইউএসডিটি সিলেক্ট করেন, কারণ আমাদের ইউএসডিটি আছে, ওকে। তো আমি এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করব। দেন ইউএসডিটি থেকে ইউএসডি থেকে আপনারা এখানে ইউএসডিসিতে সোয়াপ করে নেবেন, একেবারে অল্প অ্যামাউন্ট, ঠিক আছে। যেমন আমি দেখাই দিচ্ছি, আপনারা জিরো দশমিক জিরো জিরো ওয়ান দিবেন, এক সেন্টও না, ঠিক আছে। এখানে টাইপ করে দেবেন, দেওয়ার পরে এখান থেকে সোয়াপ করে নেবেন। আমি যে অ্যামাউন্টটা দিতে বললাম আমার এখানে টাইপ উঠছে না, এই জন্যই দিচ্ছে না। আপনারা জিরো দশমিক জিরো জিরো ওয়ান দিবেন, ওকে, জিরো দশমিক ওয়ান দিবেন এই জায়গায়, ওকে। দেওয়ার পরে সোয়াপ করে নেবেন। সোয়াপে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ট্রানজাকশন চাইবে, যে ট্রানজাকশনগুলো চাই বরাবর বাইন্যান্সে সেই ট্রানজাকশনগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, এরকম আসবে। যদি রোল রিলোড চাই রিলোড দিয়ে আপনারা এখানে কনফার্ম করবেন, বা সরাসরি কনফার্ম চলে আসলে আপনারা কনফার্ম দিবেন। দেখেন এখান থেকে সাত সেন্টের মতো ফি যাবে। সো টোটাল আপনারা শেষে গিয়ে হয়তো বা আপনাদের এক থেকে দেড় ডলারের মতন ফি যাবে। তো এখানে কনফার্ম করে দেবেন, আপনার বাইন্যান্সের যেই অথেন্টিকেটর কোড বা ইমেল কোড দিয়ে কনফার্ম করে দেবেন। দেন তারপরে কিন্তু সোয়াপ হয়ে গেল। ওকে, আপনারা কিন্তু অ্যামাউন্ট দিবেন জিরো দশমিক জিরো জিরো ওয়ান, ঠিক আছে? তো এখান থেকে যখন সোয়াপ হয়ে যাবে উপর থেকে আপনারা ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে? ক্যান্সেল করে দেওয়ার পরে ব্যাক করবেন। উইথড্র অপশনটা দেখাই দিচ্ছি ভিডিও শেষে। ফার্স্ট অফ অল এখান থেকে না আপনারা কাজটা কমপ্লিট করে নেন। ডিসকভার থেকে নে আপনারা এই যে অ্যাড অফ অপশন থেকে নে এই যে অফারটাতে ক্লিক করেন। আপনারা যে ডলারটা ঢুকালেন ওটা কিভাবে বের করবেন সেটাও বলে দিচ্ছি। তো এখান থেকে আসার পরে দেখুন রিফ্রেশ অপশন করবেন, রিফ্রেশ, এই যে এখান থেকে রিফ্রেশ দিবেন। এই যে দেখেন টাস্ক কিন্তু ভেরিফাইড। ওকে, এখন চলে আসেন নিচে, এই যে এই টাস্কও কিন্তু ভেরিফাইড। এই যে এখানে ভেরিফাই অপশন পাবেন, ক্লিক করে দেবেন। আমি যেগুলো দেখাইলাম ওইভাবে করলে দুইটাই টাস্কে আপনার ভেরিফাইড হয়ে যাবে। এই যে এখানে একটা জিনিস বলছে হোল্ড করতে বলছে, যেহেতু আমাদের টাস্ক ভেরিফাই হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমাদের ডলারটা আমরা বের করে নিলে আশা করি কোনো প্রবলেম হবে না। তারপরেও যদি আপনাদের রিস্ক মনে হয় আপনারা হোল্ড রাখতে পারেন এই ড্যাপস অপশনে, তবে আমি বের করে নিব, আপনারা চাইলে হোল্ড করতে রাখ মানে রাখতে পারেন আর কি। এখন কীভাবে বের করবেন সেটা এখন বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। সেজন্য আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল আপনারা ওয়েব থ্রি হোম পেজে আসবেন। আসার পরে এই যে এখান থেকে অ্যাড্রেস নেবেন, বিএনবি অ্যাড্রেস। ওকে, বিএনবির উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে রিসিভ অপশন পাবেন, রিসিভে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে আপনারা এখান থেকে যে কপি অপশনে ক্লিক করে আপনার অ্যাড্রেসটি কপি করবেন। এখন এখান থেকে ব্যাক করেন, ব্যাক করার পরে ডিসকভার অপশানে আসেন, দেন এখান থেকে ড্যাপস অপশানে আসেন। ড্যাপস অপশানে আসার পরে এই যে ড্যাপস ওএস এটা সার্চ করে আপনার এটা সাইটে প্রবেশ করবেন যেটাতে আমরা কাজ করলাম। ওকে, এখান থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন। উপর থেকে কানেক্ট করার পরে এখন কি করবেন, বের করার জন্য আপনারা এই যে জাস্ট উইথড্র অপশন রয়েছে, উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখন এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় আপনারা ইউএসডিটি সিলেক্ট করবেন, যেহেতু আমাদের ইউএসডিটি আছে ইউএসডিটি সিলেক্ট করবেন। দেন এখন আপনারা এই জায়গায় সিলেক্ট করবেন বিএনবি, এই যে বিএনবি চেইন, যেহেতু আমাদের বিএনবি চেইনে রয়েছে বিএনবি চেইন সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা অ্যাড্রেস দিবেন। আমরা তার আগে আপনারা এখান থেকে এই যে অ্যামাউন্ট যদি টাইপ হয় আপনার, ওকে, তাহলে এখানে টাইপ করে দিবেন অ্যামাউন্ট। আর যদি টাইপ না হয় তাহলে আপনারা এই যে ম্যাক্স অপশন রয়েছে, ম্যাক্স অপশানে ক্লিক করবেন, মানে ম্যাক্স করে দিবেন এটা, ঠিক আছে। এই জায়গায় একটু স্লো কাজ করে, আপনারা ধৈর্য সহকারে করবেন। দেন এখানে আপনার অ্যাড্রেস দিবেন, যে অ্যাড্রেসটা কপি করতে বললাম। দেন তারপরে কনফার্ম করবেন। এখান থেকে পঁয়ত্রিশ সেন্টের মতো ফি কাটবে, আর কিছু থেকে যাবে। টোটালি আপনাদের এক থেকে দেড় ডলার মতন ফি কাটবে, আর আপনার প্রফিট তো হবে কতটুকু বললাম। দেন এখান থেকে আপনার কনফার্মে ক্লিক করে দেবেন। আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি।
কনফার্মে ক্লিক করার পরে দেন আবার কনফার্ম করতে বলবে, তারপরে কনফার্ম করে দিবেন। তারপরে আপনাদের সিঙ্গিং দিয়ে আপনাদের গুগল অথেন্টিকেটর কোড দিতে বলবে, কোড দিয়ে দিবেন, তাহলে আপনার কিন্তু এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। দেন এখান থেকে ব্যাক করবেন। এখন আমাদের কাজ টোটালি শেষ। এখন আপনারা হোম পেজে আসবেন, একটু ওয়েট করলেই দেখবেন আপনারা কিন্তু এখানে ইউএসডিটিটা পেয়ে যাবেন। দেন তারপরে আপনারা আপনাদের এই ইউএসডিটিটা আপনি আপনার বাইন্যান্সে বাইন্যান্সের ইউএসডিটি অ্যাড্রেসে বা ট্রান্সফার করে বা যেভাবে ট্রান্সফার করে নিতে পারবেন। আপনারা তো কীভাবে করেন সেটা তো জানেনই, উইথড্র করে দিলেও হবে বা ট্রান্সফার করে নিতে পারবেন আপনার বাইন্যান্সে। তো দেখেন এই যে ইউএসডিটি কিন্তু ইনস্ট্যান্ট চলে এসেছে। সো এক থেকে এক ডলার না এক ডলার বেশি যাবে, এক ডলার দেড় ডলারের মতন ফি যাবে। তো এই ছিল টোটাল ডিটেলস। তারপর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে, আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেন তারপর আপনারা এখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই টেলিগ্রাম চ্যানেলটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিওটি এন্ড করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।